আসসালামু আলাইকুম। নিজের হাতে তৈরি পাকা আমের সুস্বাদু আমসত্ত্ব। এই আমসত্ত্ব সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। এই আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ। এজন্য কিছু পাকা আম ছিলে চটকিয়ে নিতে হবে। তবে যদি রোদ না থাকে বা বৃষ্টি থাকে তবে চটকানো আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যেদিন রোদ বের হবে সেদিন জাল করে আমসত্ত্ব তৈরি করা যাবে। আর পাকা আমে যদি অতিরিক্ত আঁশ থাকে তাহলে বড় স্টিলের ছাঁকনির সাহায্যে নিতে পারেন। তারপরে চটকানো আমগুলো ভালোভাবে জাল করে নিতে হবে। পাকা আম এমনিতেই মিষ্টি থাকে, তাই এতে চিনি বা অন্য কিছু দিতে হবে না, যাতে লেগে না যায় এজন্য অনবরত নাড়তে হবে এবং চুলার জালটা মিডিয়াম এবং লো ফ্লেমে রাখতে হবে। চটকানো আম যখন জাল করতে করতে কমে যাবে তখন চুলার জাল নিভিয়ে দিতে হবে, ঠান্ডা করে নিতে হবে। তারপর স্টিলের পাত্র রোদে দিয়ে হালকা গরম করে নিতে হবে এবং হালকা করে সরিষার তেল লাগিয়ে নিতে হবে। জাল করে রাখা আম পাতলা করে প্লেটে বসিয়ে দিতে হবে এবং রোদে দিয়ে দিতে হবে। রোদ বেশি থাকলে 2 দিনেই শুকিয়ে যাবে, এক পাশ শুকিয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। দেখুন, খুব ভালো রোদ থাকায় 2 দিনেই আমার আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। আমি দুইটা প্লেটে দিয়েছিলাম, দুইটাই খুবই ভালোভাবে শুকিয়ে গেছে মাশাআল্লাহ। এই আমসত্ত্বগুলো একটু কেটে কেটেও সংরক্ষণ করতে পারবেন। আমি সাধারণত এই আমসত্ত্বগুলো নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারি।